Hello and welcome to Phoenix English Hub. আমি আজকের এই ভিডিওতে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যারা SLST English aspirant, তোমরা যারা স্কুল সার্ভিস কমিশনের যে রিসেন্ট নোটিফিকেশন এসেছে সেই নোটিফিকেশন অনুযায়ী আগামী সেপ্টেম্বর মাসের যে পরীক্ষা, সেই পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাইছো বা নিতে শুরু করে দিয়েছো, তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও এটা হতে চলেছে। এই ভিডিওতে আমি ডিসকাস করব যে আগামী তিন মাসে তোমাদের স্ট্র্যাটেজি কি হবে। তোমরা অনেকেই আমাকে বিভিন্ন রকম কল বা মেসেজ করেছো, সেই কল মেসেজে আমি একটা কমন কোয়েরি তোমাদের কাছ থেকে পেয়েছি, সেটা হচ্ছে স্যার এই তিন মাসের মধ্যে সিলেবাস শেষ করা কি সম্ভব বা কিভাবে আমরা সিলেবাসটা শেষ করতে পারি। তো সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে আমি তোমাদের স্ট্র্যাটেজি বলে দেব, স্ট্র্যাটেজি বা একটা রোড ম্যাপ দিয়ে দেবো যে কোন সময়ে কিভাবে তোমাকে পড়াশোনা করতে হবে আর কিভাবে তুমি সিলেবাসটাকে শেষ করতে পারবে। তাই তোমরা যারা অ্যাসপিরেন্ট রয়েছো তারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে SLST English পরীক্ষার জন্য কিভাবে তোমাকে কমপ্লিট প্রিপারেশন নিতে হবে আর কোন লেভেলের প্রিপারেশন নিতে হবে, তার জন্য তোমাকে কতটা পরিশ্রম করতে হবে, তার জন্য তোমাকে সিলেবাসটাকে কিভাবে ডিভাইড করতে হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব। আমাদের যে coaching institute Phoenix English Hub, সেই PHOENIX ENGLISH HUB থেকে আমরা একটা কমপ্লিট শিডিউল তৈরি করেছি, যে শিডিউলে তিন মাসের মধ্যে কিভাবে সিলেবাস কমপ্লিট করা হবে সেটা এখানে দেখানো হয়েছে। তোমরা যারা সেলফ স্টাডি করবে তারাও এই শিডিউলকে ফলো করে প্রত্যেকটা পোয়েম বা শর্ট স্টোরি বা ড্রামা সমস্ত কিছু এখানে ইনক্লুডেড রয়েছে এবং তার জন্য কি দেওয়া হয়েছে, ডেট দেওয়া হয়েছে, সেই কোন ডেটে তুমি কোনটা পড়বে এখানে ডেট দেওয়া হয়েছে, প্লাস তোমার টপিকের নাম দেওয়া হয়েছে এবং মক টেস্টেরও ডেট দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এটা দেখো, online live class and mock test schedule. আমাদের পেড ব্যাচের যে ক্লাস রয়েছে সেই ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়েছে। সেখানে আমরা within three month within three month আমরা কমপ্লিট সিলেবাস শেষ করব, একদম কভার করব। এবং বিষয়টা হচ্ছে শেষ করা যেমন তেমন শেষ করা না, রেকর্ডেড ভিডিও দিলাম বা একটা বড় টেক্সটকে সামারাইজ করে দিলাম, সেইভাবে আমরা সিলেবাসটাকে শেষ করব না। ওইভাবে সিলেবাস শেষ করলে কিন্তু পরীক্ষার যে প্রিপারেশন সেটা অর্ধেক থেকে যাবে। আমরা এমনভাবে তোমাদেরকে প্রিপেয়ার করব যেন পরীক্ষার জন্য আর কোথাও কোনো কিছু তোমার দরকার না হয়, কোনো বই পড়তে না হয় বা কোনো কোচিং সেন্টারে আর অন্য কোনো টিচারের কাছে তোমাকে হেল্প নিতে না হয়, সেই ব্যবস্থা আমরা করব। এখানে সমস্তটাই ইনক্লুডেড থাকবে।
তোমরা আগের ভিডিওতে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে আমাদের স্টাডি ম্যাটেরিয়ালস কেমন হয়। তো তার পরিপ্রেক্ষিতে তোমরা অনেকেই আমাকে কল করেছো এবং আমাদের এই রোড ম্যাপটা সম্পর্কে জানতে চাইছো বা এরকম একটা রোড ম্যাপ দিতে বলেছো। তার জন্য এই ভিডিও, এই ভিডিওতে আমি দেখাচ্ছি। এখানে দেখো ফার্স্ট জুন থেকে থার্টি ফার্স্ট আগস্ট দু হাজার পঁচিশের যে শিডিউল সেটা রয়েছে। এখানে প্রথমে আমি জুন মাসেরটা দেখাচ্ছি। জুন মাসে আমাদের কি হবে, জুন মাসের এক তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। দেখো এক তারিখ nine P M B B sir Ode to Autumn, এবং এই ওড টু অটাম কবিতাটা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো ব্যাচের জন্যই কিন্তু আছে। অর্থাৎ যারা নাইন টেনের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ বা ইলেভেন টুয়েলভের জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেককেই কিন্তু ওড টু অটাম কবিতাটা পড়তে হবে। তাহলে এই ওড টু অটাম কবিতাটার জন্য আমরা একটাই ক্লাস রেখেছি, আর এই কবিতাটা শেষ হচ্ছে এক তারিখেই পড়া হয়ে যাচ্ছে। এক তারিখে পড়ার পরে দুই তারিখে এখান থেকে কিন্তু মক টেস্ট হচ্ছে। ক্লাসে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা টেক্সট থেকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হবে। সেখান থেকে ফিগার্স অফ স্পিচ কি কি রয়েছে, কবিতাটির টোন কেমন, স্পিকার কে, মিটার কি, রাইম স্কিম কেমন, তারপরে পয়েন্ট অফ ভিউ, কোন পয়েন্ট অফ ভিউ থেকে লেখা হয়েছে, কবিতার সেন্ট্রাল মেসেজ কি, কবিতার সোর্স কি, কবি কবিতাটি লিখতে গিয়ে কোন কবির দ্বারা বা কোন মিথোলজির দ্বারা বা কোন রিয়েল ইনসিডেন্টের দ্বারা পোয়েট ইন্সপায়ার্ড হয়েছেন, inspiration behind the poem, these are the things we discuss minutely in the classes. ঠিক আছে? এবং ক্লাসগুলো কি হয়, লাইভ ক্লাস, একদম সরাসরি টিচারের সঙ্গে ইন্টারাক্ট করতে পারবে তোমরা। তোমাদের যতগুলো কোয়ারি আছে সমস্ত কোয়ারি তোমরা সলভ করে নিতে পারবে। এবং তার সাথে সাথে লাইভ ক্লাস যদি অ্যাটেন্ড করতে না পারো তাহলে সেখানে কি থাকবে, রেকর্ডেড ক্লাসও তোমরা পেয়ে পেয়ে যাবে, রেকর্ডেড ক্লাসও পেয়ে যাবে। নিজের ইচ্ছে মতো সময়ে যতবার খুশি তুমি সেই ভিডিওগুলো দেখতে পারবে। তাহলে এই যে পরিষেবা আমরা প্রোভাইড করছি সেটার জন্য আমরা এইভাবে শিডিউল বানিয়েছি। তো এই শিডিউলটা যারা আমাদের ব্যাচে এনরোল করবে না বা করতে চাইছো না, নিজেরাই সেলফ স্টাডি করবে, তারাও তোমরা এই শিডিউল অনুযায়ী চলতে পারো। প্রথমে এক তারিখে তুমি ওড টু অটাম পড়লে, তারপরে দুই তারিখে তুমি আর্মস অ্যান্ড the man শুরু করলে বা ইউলিসিস পড়লে। এইভাবে আমাদের যে শিডিউল রয়েছে এই শিডিউলটা তোমরা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে দেওয়া আছে, দেখো nine eight three two seven one eight zero one eight অথবা nine six four one nine five two nine one two, এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে লিখে দেবে স্যার আমার শিডিউলটা চাই, আমরা কিন্তু ফ্রি অফ কস্ট এই শিডিউলটা প্রোভাইড করে দেবো এবং সেই শিডিউল অনুযায়ী তুমি সেলফ স্টাডি করতে পারবে। আর যারা সেলফ স্টাডি করতে চাইছো না, যারা ব্যাচ নিতে চাইছো, তারা অবশ্যই আমাদের ব্যাচে এনরোল করবে। তো শিডিউলটা আমি একবার কমপ্লিট দেখাবো, তারপরে আমাদের যে ব্যাচের যে ফি স্ট্রাকচার রয়েছে বা কি কি ফেসিলিটিস আমরা দেবো সেটা সম্পর্কে একটু ক্লিয়ারলি আরো একটু বিশদে আলোচনা করব। তাহলে দেখো এখানে যেমন কি রয়েছে, ডেট রয়েছে, টাইম রয়েছে, মানে ক্লাসের টাইম কোন সময়ে ক্লাসগুলো নেওয়া হবে, নাইন পিএম এবং সেভেন পিএম, এই দুটো স্লটে আমাদের ক্লাস হবে। মোস্টলি ক্লাসগুলো নাইন পিএমেই হয়, কিন্তু কোনোদিন যদি দুটো ক্লাস নিতে হয় আমাদের, সেক্ষেত্রে একটা ক্লাস হবে নাইন পিএম আর একটা ক্লাস হবে সেভেন পিএম, ঠিক আছে। তারপরে আমাদের এখানে তোমরা জানো যে চারজন টিচার রয়েছে, বিবি স্যার অর্থাৎ আমি নিজেই, বিবি স্যার পড়াবেন তোমাদের কিছু class, Murshida ma'am, Samirul sir এবং ইয়াসার আরফাত স্যার। এই যে চারজন টিচার আমরা রয়েছি, চারজন টিচার মিলে তোমাদের সমস্ত সিলেবাসটাকে এইভাবে ডিভাইড করা হয়েছে, এখানে টপিক দেখানো হয়েছে এবং সেই টপিক অনুযায়ী আমরা কিন্তু সিলেবাসটাকে কভার করব। তারপরে দেখো দেখো উপরের দিকে যদি যাই তাহলে কি দেখতে পাচ্ছি, সাত তারিখ শুধুমাত্র একটা হলিডে রয়েছে। এই গোটা যে তিন মাসের সিলেবাসটা আমরা বা শিডিউলটা দিয়েছি, সেখানে শুধুমাত্র এই সাত তারিখ একটা দিনই আমাদের ক্লাস অফ থাকছে, তাছাড়া প্রত্যেক দিন তোমরা ক্লাস পাবে। নাইন টেনের জন্য ক্লাস নাইন টেন যদি তোমরা বলো যে স্যার নাইন টেনের জন্য আমরা কটা করে ক্লাস করতে হবে আমাদেরকে, নাইন টেনের জন্য উইকলি ছটা ক্লাস থাকবে, ছটা লাইভ ক্লাস থাকবে এবং প্রত্যেকটা লাইভ ক্লাসের অবশ্যই রেকর্ডেড থাকবে, ছটা লাইভ ক্লাস থাকবে। এবং দেখছো এখানে কি দেখো, এটা হচ্ছে এই ডেটটা হচ্ছে মক টেস্টের ডেট, এটা হচ্ছে মক টেস্টের ডেট, ওখানে হচ্ছে লাইভ ক্লাসের ডেট, এখানে হচ্ছে মক টেস্টের ডেট। তাহলে এখানে যেমন দেখো the fly, the fly class three মানে ক্লাস নাম্বার থ্রি, একটা শর্ট স্টোরি থেকে অনেকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন। একটা ক্লাসেই যদি আমি একটা শর্ট স্টোরি পড়িয়ে দিই তাহলে সেটা একটা ইনকমপ্লিট প্রিপারেশন হবে, তার জন্য আমরা শর্ট স্টোরিগুলোর জন্য বেশ কয়েকটা ক্লাসেস রেখেছি। তো এখানে দেখো the fly এর জন্য আমরা এখানে তিনখানা ক্লাস রেখেছি। তিন নম্বর যে ক্লাসটা হচ্ছে সেটা কবে হচ্ছে, সেটা হচ্ছে আট ছয় পঁচিশ, আট ছয় পঁচিশে ইয়াসার আরাফাত এই ক্লাসটা নিচ্ছেন এবং এই ক্লাসের ভিত্তিতেই মক টেস্টটা কবে হবে, নয় ছয় পঁচিশ। অর্থাৎ তোমরা যেদিন ক্লাস করবে তার পরের দিন কিন্তু তোমাদের সেই টপিক থেকে ক্লাসে যতটুকু পড়ানো হবে ঠিক ততটুকু অংশ থেকেই তোমাদের মক টেস্ট নেওয়া হবে এবং প্রত্যেকটা টপিক প্রত্যেকটা টপিক পড়ানোর পরে আমরা সেখান থেকে কমপ্লিট স্টাডি ম্যাটেরিয়ালস প্রোভাইড করব। আমাদের স্টাডি ম্যাটেরিয়াল কতটা গুণসম্পন্ন হয় সেটা তোমরা এই ইউটিউব চ্যানেলেই একটা ভিডিও আপলোড করা রয়েছে, যেখানে আমি দেখিয়েছি আমাদের স্টাডি ম্যাটেরিয়ালস, পেড ব্যাচের স্টাডি ম্যাটেরিয়ালস কেমন হয়, সেখানে কি কি বিষয় ইনক্লুডেড থাকে। তো তোমরা যারা স্টাডি ম্যাটেরিয়াল সম্পর্কে জানতে চাইছো তারা অবশ্যই সেই ভিডিওটা দেখতে পারবে। জুন মাসেরই আরও শিডিউল, আরও ক্লাসেস চলছে, একদম উনিশ কুড়ি একুশ বাইশ এরকম করে একদম তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু আমরা ক্লাস নিচ্ছি। তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত আমরা সমস্ত ক্লাসগুলো নিচ্ছি, হলো ম্যান থেকে শুরু করে যতগুলো ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন প্রত্যেকটা ক্লাসেরই কিন্তু আমরা প্রত্যেকটা টেক্সটেরই কিন্তু আমরা প্রিপারেশন করাচ্ছি এবং কমপ্লিট প্রিপারেশন প্রত্যেকটা টেক্সট এসে থেকে শুরু করে এখানে দেখো এসে রয়েছে, এসে, ড্রামা, ঠিক আছে, শর্ট স্টোরি, পোয়েম, গ্রামার। গ্রামারের জন্য বলি, গ্রামারের জন্য কিন্তু আমাদের স্পেশাল ফোকাস থাকছে। প্রত্যেক উইকে ডেডিকেটেডলি দুটো ক্লাস থাকছে গ্রামারের জন্য এবং দুজন টিচার তোমাদেরকে গ্রামার পড়াবেন এবং প্রচুর পরিমাণ প্র্যাকটিস আমরা করব। গ্রামারের যে ডিফিকাল্ট পার্ট, সেই ডিফিকাল্ট পার্টগুলোকে তোমাদের আয়ত্ত করতে সাহায্য করবে আমাদের টিচাররা। তাই তোমরা যারা ভাবছো যে আমাদের একটা প্রিপারেশনের গাইডেন্স প্রয়োজন, সঠিক দিশায় আমরা এগোতে চাই, তাহলে তারা অবশ্যই আমাদের ব্যাচে এনরোল করবে। এনরোলমেন্টের জন্য আমি নাম্বার তোমাদের অলরেডি দিয়ে দিয়েছি। এখানে দেখো পরের যে স্লাইড, সেখানে জুলাই মাসের যে শিডিউল সেটা দেখানো হয়েছে। জুলাই মাসে আমরা কি করছি। তো তোমরা যারা ব্যাচে এনরোল করতে চাও তারা এই অবশ্যই এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। এখানে দেখো নাম্বার দেওয়া আছে nine eight three two seven one eight zero one eight. এখানে আমি বড় বড় করে লিখে দিচ্ছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। Nine eight three two seven one eight zero one eight এই নাম্বারে তোমরা কল করতে পারবে, বা nine six four one nine six four one nine five two nine one two এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ফোন করার দরকার নাই, হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, স্যার আমি ব্যাচে এনরোল হতে চাই, সেটা আমরা তখন রিপ্লাই করে নেব। এবং সে এবার দেখো জুন জুলাই মাসের যে শিডিউল সেটা ঠিক একইভাবে আমরা এক তারিখ থেকে শুরু করছি। এখানে টাইম, এখানে টিচার, এখানে টপিক, প্রত্যেকটা টপিক, এমনকি এমন কোনো টপিক নেই যেটা এখানে আমাদের কভার হবে না। কয়েকটা পোয়েম, চারখানা পোয়েম এরকম আছে যেটা আমি অলরেডি পড়ে ফেলেছি, পড়ানো হয়ে গেছে আমাদের কাছে। সেই পোয়েমগুলো রেকর্ডেড ক্লাস, রেকর্ডেড ক্লাস কিন্তু তোমরা প্রত্যেকে পেয়ে যাবে, রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে, তোমরা নিজেদের মতো সময় দেখে নেবে। এবং আমাদের প্রায় প্রায় thirty five plus mock test আমরা কন্ডাক্ট করেছি, সেই মক টেস্টগুলোও তোমরা দিতে পারবে। আমরা লিঙ্কটা ওপেন করে দেবো, তোমরা দিতে পারবে। তাই এরকম লসের কোনো ব্যাপার নেই। যারা আগে থেকে এনরোল করেছে তারা ক্লাসগুলো লাইভ দেখতে পেয়েছে, তুমি এখন এনরোল করলে তোমাকে রেকর্ডেড দেখতে হবে, এই একটা বিষয়। তাছাড়া সমস্ত প্যাকেজটাই তুমি পেয়ে যাবে, কোনো লস হবে না বা তোমার প্রিপারেশনের কিন্তু কোনো ঘাটতি থাকবে না। তাহলে এবার দেখো আমরা এইভাবে জুলাই মাসে চলে গেলাম। জুলাইয়ের পরে আগস্ট, আগস্টের একদম শেষের দিকে আমি দেখাবো যে শেষের দিকে কি হচ্ছে। উইকলি তোমাদেরকে আমি বলেছিলাম যে উইকলি আমরা নাইন টেনের জন্য, শুধুমাত্র নাইন টেনের জন্য আমরা উইকলি ছটা করে ক্লাস রাখছি। নাইন টেনের জন্য ছটা ক্লাস, সিক্স ক্লাস। আর যদি কেউ ইলেভেন টুয়েলভ ইলেভেন টুয়েলভের জন্য প্রিপারেশন নিতে চাও সেক্ষেত্রে নটা থেকে দশটা ক্লাস থাকবে। আর যদি কেউ কম্বাইন্ড নিতে চায়, দুটোরই আমাদের ফেসিলিটিস রয়েছে, কম্বাইন্ড যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ক্লাসের সংখ্যা হবে দশ থেকে বারোটা। উইকলি প্রত্যেক সপ্তাহে এই ক্লাসেসগুলো আমরা দেব। এবং তার সাথে সাথে তোমাদের বলে রাখি যে যতগুলো লাইভ ক্লাস হবে ঠিক ততগুলোই মক টেস্ট হবে। প্রত্যেকটা ক্লাসে যেটা পড়ানো হবে, যতটুকু পড়ানো হবে ঠিক ততটুকুর উপরেই পরের দিন মক টেস্ট হবে। তার মানে তুমি সারাদিন সময় পাবে ক্লাসটা করার পরে নিজের সেলফ স্টাডি করার বা ক্লাসটাকে আবার দেখার। এইভাবে নোটস নিজের মতো করে বানাও। আমরা তো নোটস দিচ্ছি, টপিক শেষ হলে আমরা নোটস দিচ্ছি। এই সমস্ত ফেসিলিটিসগুলো তো যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। এবার দেখো এখানে লাস্টের দিকে কিন্তু ক্লাসগুলো কমে যাচ্ছে। আমাদের যে নাইন টেনের সিলেবাস সেটা মোটামুটি আমরা অগাস্টের কুড়ি তারিখের মধ্যেই কমপ্লিট করে দেব। নাইন টেনের সিলেবাস কিন্তু আমরা অগাস্টের কুড়ি তারিখের মধ্যেই কমপ্লিট করে দেবো। কুড়ি থেকে আমরা ধরে নিচ্ছি সেপ্টেম্বরের পাঁচ তারিখে পরীক্ষা, তাহলে কুড়ি থেকে পাঁচ আমাদের পনেরো দিন সময় থাকছে হাতে। সেই পনেরো দিন আমরা ইন্টেন্স প্র্যাকটিস করব, একদম সমস্ত টপিকগুলো থেকে তোমাদেরকে রোজ মক টেস্ট প্রোভাইড করা হবে। সেই ফেসিলিটিস কিন্তু আমরা দিতে পারবো তোমাদেরকে। আমাদের যেহেতু চারজন ফ্যাকাল্টি রয়েছে তাই সমস্ত কিছু আমরা কমপ্লিটলি দিতে পারবো, ঠিক আছে। তারপরে যেটা বলছিলাম এবার হচ্ছে ফিজ স্ট্রাকচার। এই বিষয়গুলোর জন্য তোমাদেরকে কত টাকা ফিজ দিতে হবে, আমরা একটা মিনিমাম ফিজ রেখেছি। নাইন টেনের জন্য আমাদের ফিজ স্ট্রাকচার যেটা হচ্ছে সেটা হচ্ছে সিক্স, ইলেভেন টুয়েলভের জন্য সেভেন থাউজেন্ড, আর কম্বাইন্ড যদি নিতে চাও সেক্ষেত্রে আমাদের স্ট্রাকচার হচ্ছে এইট থাউজেন্ড। কিন্তু এখন জুন মাসের সাত তারিখ পর্যন্ত,
জুন মাসে
সেভেন্থ জুন যদি তোমরা সেভেন্থ জুন যদি কেউ এর মধ্যে যদি অ্যাডমিশন নাও তাহলে তোমাদের জন্য আমাদের একটা স্পেশাল অফার, এই ছ হাজার টাকার পরিবর্তে তোমাকে পে করতে হবে মাত্র চার হাজার টাকা।
অ্যাডমিশন নাও, ছ হাজার।
এর পরিবর্তে তোমাদেরকে মাত্র চার হাজার টাকা পে করতে হবে এবং এটাও তোমরা দুটো ইনস্টলমেন্টে পে করতে পারবে। এখানে সাত হাজারের পরিবর্তে তোমাকে দিতে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এখানে আট হাজার টাকার পরিবর্তে তোমাকে দিতে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে এই যে কমপ্লিট প্যাকেজ রয়েছে সেটা যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করো। আর তোমরা কিন্তু শুধুমাত্র যদি পিডিএফ ফাইল নিতে চাও, মানে স্টাডি ম্যাটেরিয়াল নিতে চাও সেটাও নিতে পারবে, বা মক টেস্ট নিতে চাও সেটাও নিতে পারবে। এই সমস্ত ফেসিলিটিসই রয়েছে। তোমরা জাস্ট হোয়াটসঅ্যাপে একটা নক করে দাও, আমরা তোমাদেরকে কমপ্লিট টেইলার মেড একদম পরীক্ষার জন্য প্রস্তুতি দিয়ে দেবো। তোমাদেরকে আর কোথাও কোনো কিছু যেতে হবে না, কোথাও কোনো বই কিনতে হবে না, একদম কমপ্লিট প্রিপারেশন এখান থেকেই তোমাদের হয়ে যাবে। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সঠিকভাবে প্রিপারেশন নিতে থাকো।